আমডাঙ্গা থানা এলাকার হরিশপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জমির মধ্যে এক অজ্ঞাত পরিচয়ের মহিলার অর্ধনগ্ন এবং অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাস্থলে শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ এসে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছেন। ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে দেওয়া হচ্ছিল বলে প্রাথমিক অনুমান পুলিশের।
ওই এসে দেখলাম একটা লাশ পড়ে আছে।
হ্যাঁ, কিসে বডিটা কিসে, পুরুষ না মহিলা?
মহিলা মহিলা
মহিলা। কত বছর বয়স হবে আনুমানিক?
ওই আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর এরকমই হবে।
কিরকম কি দেখলেন বডিটার মধ্যে?
বাড়িটার মধ্যে দেখলাম গায়ে চারিদিকে আ- আগুন লাগানো আছে, সব পুড়ে টুড়ে গিয়েছে, শরীরে শুধু কিছু জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, শরীরে বস্ত্র ছিল? বস্ত্র
আর এক সাইড ছিল আর এক সাইড পুরো আউট হয়ে গেছে, মানে নিচের সাইডটা পুরো ধরে গেছে, মানে জ্বলে গেছে।
জ্বলে গেছে। তা বলছি যে এইখানকার স্থানীয় ভাষা চিনতে পারলেন কিছু?
না না না, কিছু চিনতে পারিনি।
চিনতে পারেননি। কি মনে করছেন, ধর্ষণ করে কি খুন করা হয়েছে?
না, ধর্ষণ এটা আমরা তো বা- অনুমানিক বলতে পারবো না।
হ্যাঁ,
এবারে খুন হয়েছে এটাই, এই যা।
এখানকার নয়।
না, এখানকার না, এখানকার হলে চিনতে পারতাম আমরা, এই আশপাশে হলে।
আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি কে হন এখানকার স্থানীয়?
এখানকার।
সকালে আমি শুয়েছিলাম, আমার কাছে খবর দিল যে এই ব্যাপার, তোমার এলাকায় এরম একটা লাশ পড়ে রয়েছে, উলঙ্গ অবস্থায় পুড়িয়ে দেওয়া রয়েছে।
হুম, পুড়িয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, পুড়িয়ে দেওয়া হয়েছে। কোথায় কে কেউ যা বলতে পারছে না, কোন এলাকার মানুষ, মহিলা,
মহিলা না পুরুষ? আচ্ছা,
ওনার পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হবে।
তো তার আচ্ছা,
ব্যাস, এবার আমি এসে দেখলাম লাশটা এখানে নেই কো, লাশ তুললে চলে গেছে আমডাঙ্গা থানা।
তার পরিচয় পাওয়া গেছে?
না না, কোনো পরিচয় পাওয়া যায়নি, কিছু দেখা যায়নি।
পোড়ানোর কথা বলেন যে এখানে কি পুড়িয়েছে কিছু?
না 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 না, শরীরটা পুরনো রয়েছে, কোথায় পড়ে গেছে না পড়েছে এটা জানি না এখানে।
বলছি ধর্ষণ করা কি হয়েছে বলে প্রাথমিক?
না স্যার, এটা কোনো অনুমান করতে পারছি না।
কি এই মহিলা কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত দেখে তো বোঝা যাচ্ছে বিবাহিত, এইসব কোনো বোঝা যাচ্ছে না, কোনো কিছু বলতে পারছি না স্যার।
বিবাহিত মহিলা। কোথাকার মহিলা বা নাম ঠিকানা?
আচ্ছা, এই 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 ক্ষেতের সামনে, বিস্তীর্ণ ক্ষেতের সামনে ঢোকার আগে কি কোনো সিসিটিভি ক্যামেরা আছে আপনাদের?
না না স্যার, এটা আমি বলতে পারছি না, এই আশপাশে কোথায় কোথাও থাকতে পারে এটা স্যার আমি বলতে পারছি না।
এই ফাঁকা শূন্য এরকম জায়গায় বাইরে দিয়ে আসছে, এটাও তো একটা চিন্তার বিষয়।
অবশ্যই এ তো এলাকার একটা, না এর আগে জীবনে এরম ঘটনা ঘটেনি।
এর আগে কি এরকম ঘটনা ঘটেছে? আপনার নাম?
আকরাম হোসেন,
আপনার পরিচয়?
চণ্ডীগড় মেম্বার।
হ্যাঁ, এটা আমার জায়গা। কী হয়েছে কী বলবো, আমি তো শশীপুরে থাকি। এটা তো প্রায় দুটো মৌজার আর কি, দুটো পিএসের বর্ডার। এটা এটা হচ্ছে আম নয়টি পিএস। এখন বলছে কোন এটা কোন পিএস, শিবদাস না, শিবদাস না, এটা কোন পিএস? এটা ওই নয়টি এদিকটায় শিব না শিবদাসপুর না, বাসুদেবপুর।
ঠিক আছে। শিবদাসপুর, শিবদাসপুর, শিবদাসপুর এবং amdanga.
হ্যাঁ, এটা বাসুদেবপুর, বাসুদেবপুর, বাসুদেব পিএস হয়েছে, আগে নয়টি ছিল।
কি দেখলেন এখানে এসে, কি দেখলেন?
এই এখন এসে দেখলাম যে আপনাদের এইসব মানে প্রশাসন থেকে শুরু করে আপনার রিপোর্টার সব বিভিন্ন লোক এখানে হাজির।
এই জমিটা কি আপনার?
এই জমি আমার।
আপনার জন্য বডি পড়েছিল?
হ্যাঁ, বডি পড়েছিল। আমরা তো কী করে বলবো, আমি তো থাকি অনেক দূরে, এখান থেকে এক কিলোমিটার দূরে।
না, শুনলেন কি? শুনলেন কি?
হ্যাঁ, এখানে শুনলাম আর কি এসে যে এখানে একজন মারা বডি পড়ে আছে, তা আপনার জমির ধারে, রাস্তার ধারেই কাছাকাছি
শুনলেন
মহিলার মহিলার
মহিলা।
কি অবস্থায় ছিল?
কি অবস্থা ছিল?
কী অবস্থা ছিল, নগ্ন কী অবস্থা ছিল না ছিল আমি তো সেটা দেখিনি, এখন আমি ফিল্ডে তো দেখিনি, আমি আসলাম সবাই বাড়িতে।
আচ্ছা,
মহিলার দেহ কি নগ্ন অবস্থায় ছিল?
তো নগ্ন অবস্থায় কি এখন কী অবস্থা ছিল যারা দেখেছে তারাই বলতে পারবে, আমি তো দেখিনি যেহেতু, আমি সেখানে কী করে বলবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, মালিক মালিক
আপনি কে হয় এখানটার জমির মালিক?
ইউসুফ খান।
হ্যাঁ, মোহাম্মদ ইউসুফ আলী।
হুম, ঠিক।